আজকে আমরা এই রোডে যদি সুরক্ষা না থাকি, তাহলে কোনখানে দাঁড়াবো?
কাটিগড়ায় ডাকাত দলের হামলা, ডাকাতের সাথে ট্রাক চালকের ধস্তাধস্তি, আহত চালককে উদ্ধার করল পুলিশ। কাছাড়ের কাটিগড়ার মধুয়ারপাড় ব্রিজ সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার রাতে এক ট্রাক চালক ডাকাত দলের হামলার শিকার হন। ত্রিপুরার সিপাহী জেলার বাসিন্দা ট্রাক চালক শান্তনু চক্রবর্তীর উপর হঠাৎ চারজন ডাকাত চড়াও হয়। তাদের মধ্যে একজন চালককে আক্রমণ করলেও শান্তনু কোনো অর্থ বা সামগ্রী দিতে অস্বীকৃতি জানান এবং সাহসিকতার সঙ্গে ডাকাতের সাথে ধস্তাধস্তি করেন। পরবর্তীতে ডাকাতরা ট্রাকের চাবি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। খবর পেয়ে কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত চালককে উদ্ধার করে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আপনার নাম?
আমার নাম শান্তনু চক্রবর্তী।
আপনার বাড়ি?
আমার বাড়ি হইছে ত্রিপুরার সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
আপনি কি করেন?
আমি গাড়ি চালাই। আমি গুয়াহাটির থেকে গাড়ি নিয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা দিছি। আয়াসিরা কাটিগড়া যে ব্রিজ আছে, ব্রিজ সংলগ্নে আমি ওইখানে দাঁড়াইছি আমার গাড়ির গ্লাসটা সাফা করার জন্য। এমন সময় আমি যখন গ্লাসটা সাফা করিয়া আপনার ধূপবাতি দিয়ে গাড়িতে স্টার্ট করব, চারজন লোক আইলো এখানে। আয়া সেটা আমারে বহুত গালাগালি করছে, এটা কইতে পারতাম না। এইখানে মারলো, আর ওই দেখেন মারলো, মাইরা সেটা এ আমারে কইতে আছে যে চিল্লাচিল্লি করবি না, আমি ডাকাত। কিন্তু এ কিছুই নিতে পারে নাই। আমার সাথে বহুত ধস্তাধস্তি হয়েছে। যাওয়ার সময় আমার গাড়ির চাবিটা নিয়ে চলে গেছে। এখন দেখেন দাদা, আজকে আমরা এই রোডে যদি সুরক্ষা না থাকি, তাহলে কোনখানে দাঁড়াবো? পিএস ফোন করছি, পিএস গেল। গাড়ি এখন আমি ক্র্যাঙ্ক দিয়ে টাইনা আপনার এই যে কাটিগড়া পেট্রোল পাম্পের সামনে এনে গাড়ি রাখছি। এখন এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাইতে চাই যে এরকম এটা আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, এখানে পিএসরা আছে, এটা একটু ট্যাকেল দেন। আজকে আমার সাথে হয়েছে, আগামী দিন যাতে কারোর সাথে না হয়। এরকম তো আমরা এই দিক দিয়ে চলি, আমরা তো জনগণের স্বার্থেই চলি না।
কোথা থেকে আসছিলেন?
আমি গুয়াহাটি থেকে আসছিলাম।
কি লোড ছিল গাড়িতে?
আমার গাড়িতে ছিল চাপাতি আর মেডিসিন।
আপনার গাড়ির নাম্বার?
TR 01 AQ 1864।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
গুয়াহাটি থেকে আসার সময় কাটিগড়া পাওয়ার আগে মধুয়ার পারে যে ব্রিজটা, এই ব্রিজের এইখানে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা, আপনার গাড়ির মালিকের নাম?
আমার গাড়ির মালিকের নাম নিতাই দাস।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।